পাকিস্তানের গোয়েন্দা সংস্থার বারবার তাদের কর্মকর্তাদের বাংলাদেশে আসা যাওয়া করা, জঙ্গি সংগঠনগুলোর সঙ্গে সম্পর্ক, বাংলাদেশের ভূমি ব্যবহার করে ভারতে গিয়ে হামলার হুমকি এদের নানা তরফে, এবং দিল্লিতে একটা বিস্ফোরণ ঘটে যাওয়া, যার ফলশ্রুতিতে এখন মনে হচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান পুরো অঞ্চলটাই অশান্ত হয়ে উঠতে পারে। এগুলো মার্কিন যুক্তরাষ্ট্রকেও উদ্বিগ্ন করছে। মার্কিন যুক্তরাষ্ট্র মনে করছে যে পশ্চিমের বন্ধু হিসেবে, পশ্চিমের শুভাকাঙ্ক্ষী হিসেবে যে সরকার মার্কিন সরকারই বসিয়েছে বা মার্কিন সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের একরকমের উদ্যোগে বসেছে বাংলাদেশে ইউনূস সরকার, সে সরকারের পেছনে আসলে যারা শক্তি হিসেবে কাজ করছে তারা মার্কিন যুক্তরাষ্ট্র এবং পুরো অঞ্চলের জন্য হুমকি। বাইডেন আমলে বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বশেষ যে রাষ্ট্রদূত, যিনি শেখ হাসিনার আমলেরও সর্বশেষ রাষ্ট্রদূত পিটার হাস, মনে করে দেখুন 2021, 22, 23, 24-এ দায়িত্ব ছাড়ার আগ পর্যন্ত কি ভীষণ চঞ্চল সময় তিনি কাটিয়েছেন বাংলাদেশে। তিনি গুমের শিকার ব্যক্তিদের স্বজনদের প্রতিষ্ঠান মায়ের ডাক, সানজিদা তুলি, যিনি এখন বিএনপির মনোনয়ন পেয়েছেন এমপি পদে, সানজিদা তুলির মায়ের ডাকের কার্যালয়ে গিয়ে উপস্থিত হয়েছেন শাহিনবাগে। তিনি তাদের সঙ্গে রাজপথে দাঁড়িয়েছেন। এই পিটার হাস হাসিনার আমলে মানবাধিকার লঙ্ঘন হয়ে যাচ্ছে এসব কথা বলে র্যাবের, পুলিশের সদস্যদের ভিসা আটকে দেওয়ার হুমকি দিয়েছেন, ভিসা নিষেধাজ্ঞা কার্যকর করিয়ে এনেছেন আমেরিকা থেকে। তিনি এমনকি এই হুমকিও দিয়েছেন যে 2024-এর নির্বাচন, হাসিনার সর্বশেষ যে নির্বাচনটা, সেই নির্বাচনটিতে যারা সহযোগিতা করবে, মানে উনি ডিসিশন নেবেন যে কারা সহযোগিতা করছে, যারাই সহযোগিতা করবে তাদেরই নাকি চিরতরে আমেরিকা যাওয়ার পথ তিনি বন্ধ করে রাখবেন। এসব হুমকি ধামকি যখন মার্কিন যুক্তরাষ্ট্র একদম সক্রিয়ভাবে দিচ্ছিলেন এবং কোনো বাধা না মেনে তিনি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সংযোগ স্থাপনে ঢাকা শহর চষে ফেলছিলেন, সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে সংযোগ স্থাপন করতে ঢাকা শহর বেরিয়ে বেড়াচ্ছিলেন, সেই মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাস এখন ইউনূস আমলে শেখ হাসিনার পতনের 15 মাস বাদে যখন শেখ হাসিনার বিচার হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতার বিরুদ্ধে অপরাধের দায়ে অভিযুক্ত হিসেবে এবং মৃত্যুদণ্ড সর্বোচ্চ শাস্তি হয়েছে, তখন মার্কিন যুক্তরাষ্ট্র একেবারে নীরব। না মার্কিন সরকার খোদ ওয়াশিংটন থেকে কোনো আওয়াজ দিয়েছে, না মার্কিন দূতাবাস বাংলাদেশে কোনো আওয়াজ দিয়েছে তাদের মিত্র সরকার ইউনূস সরকারকে বাহবা জানিয়ে। এটাকে এই যদি একটা সিগন্যাল হিসেবে ধরেন তাহলে বুঝতে সুবিধা হবে যে মার্কিন যুক্তরাষ্ট্র বাইডেন প্রশাসন থেকে ট্রাম্প প্রশাসনে এসে তাদের আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে পররাষ্ট্র নীতিতে যে ব্যাপক পরিবর্তন এনেছে, সেই পরিবর্তন ইউনূস সরকারকে দূরে ঠেলে দিয়েছে, বর্তমান মার্কিন প্রশাসনের কাছ থেকে দূরে ঠেলে দিচ্ছে তাদের পররাষ্ট্র নীতির লেন্সে, আর শেখ হাসিনার দিকে ঝুঁকতে একরকম বাধ্য করছে। শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় বাংলাদেশে বসে বাংলাদেশের সংবাদ মাধ্যম, তার 14 দলের বৈঠক, সাংবাদিকদের সঙ্গে প্রেস কনফারেন্স, নানা রকম সমাবেশেই তিনি দীর্ঘ সময় ধরে বলে আসছিলেন যে যুক্তরাষ্ট্রের বঙ্গোপসাগরে একটা ঘাঁটি চাই, সে কারণে তার উপর চাপ বাড়ছে। সেন্ট মার্টিনে তারা একটা ঘাঁটি করতে চায়, সেজন্য সেন্ট মার্টিন নিয়ে নেওয়ার চাপ বাড়ছে। পার্বত্য চট্টগ্রামে তারা একটা খ্রিস্টান দেশ প্রতিষ্ঠা করতে চায়, সে কারণে পূর্ব তিমুর স্টাইলে, সে কারণে তার উপর চাপ বাড়ছে। নানা জায়গায় আমেরিকা তার প্রভাব প্রতিপত্তি প্রতিষ্ঠা করতে চায়। বঙ্গোপসাগরে সে তেল গ্যাসের অনুসন্ধানের সব কাজ মার্কিন কোম্পানিকে দিতে বলে শেখ হাসিনাকে। এই সব চাপের কারণে শেখ হাসিনা বলছিলেন যে এইগুলো যদি তিনি মেনে নেন তাহলেই তিনি ক্ষমতায় নিশ্চিন্তে থাকতে পারেন, না হলেই আমেরিকার প্রশাসনের, বাইডেন প্রশাসনের চাপ তার উপর বাড়ছে। ক্ষমতাচ্যুত হবার পর থেকেও মার্কিন যুক্তরাষ্ট্রের বিষয়ে শেখ হাসিনা সহ তার মিত্ররা, মানে তার যারা দলের ঘনিষ্ঠ ব্যক্তিরা, তারা রেজিম চেঞ্জ অপারেশনের কথা সরাসরি ভাবে বলছেন এবং তারা বলেছেন যে ডিপ স্টেট, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট এর সঙ্গে যুক্ত থাকতে পারে। কাজেই CNN news 18 যখন তাকে সরাসরি জিজ্ঞেস করেছে যে আপনি কিভাবে ওয়াশিংটনের ভূমিকাকে ব্যাখ্যা করবেন, আপনি কি মনে করেন যে তারা শুধু রাজনৈতিক সংস্কার চেয়েছিল, নাকি তারা সরাসরি তখন সামরিক বেসামরিক একটা জোটকে, একটা অংশকে, একটা ব্লক তৈরি করে তারা তাদেরকে গণতন্ত্র পুনরুদ্ধারের নামে আপনাকে ক্ষমতাচ্যুত করার কাজে ব্যবহার করেছে? শেখ হাসিনা তখনও খুব কৌশলগত উত্তর দিয়েছেন। তিনি বলেছেন আমাদের সবসময় সব প্রশাসনের সঙ্গেই ভালো সম্পর্ক ছিল, মার্কিন যুক্তরাষ্ট্র প্রশাসনের সঙ্গেই আমাদের ভালো সম্পর্ক ছিল, কাজেই we had no reason to believe, আমাদের বিশ্বাস করবার কোনো কারণ নাই যে মার্কিন যুক্তরাষ্ট্র অথবা অন্য কোনো বিদেশি শক্তি সক্রিয়ভাবে যুক্ত ছিল এই আমাদেরকে ক্ষমতাচ্যুত করতে। সাথে সাথে এই CNN news 18 থেকে অনেকেই এই শিরোনাম করা শুরু করেন যে শেখ হাসিনা বলেছেন কোনো ফরেন হ্যান্ড নাই, কোনো বিদেশি শক্তি তাকে ক্ষমতাচ্যুত করার পেছনে ছিল না। শেখ হাসিনা কিন্তু আসলে লিখিত ইন্টারভিউ দিচ্ছেন, কাজেই তার লাইনগুলোকে, তার বাক্যগুলোকে অন্যভাবে ব্যাখ্যা করার সুযোগ কম। তিনি স্পষ্টতই বলেছেন যে এই উত্তরেই, এই লাইনটার পরে যে নো রিজন টু বিলিভ, আমাদের বিশ্বাস করার কোনো কারণ ছিল না, বলবার পরেই তিনি বলেছেন যে ইউনূসের খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বন্ধু আছে ওয়েস্টে, পশ্চিমে, এবং তারা তার অর্থনৈতিক তত্ত্ব শুনে তাকে পছন্দ করত, তাকে অ্যাডমায়ার করত, তার বিষয়ে মুগ্ধ ছিল। এখন তারা ইউনূসের রূপ বুঝতে শুরু করেছে যে ডক্টর ইউনূস আসলে একটা মুখোশ এবং তার পেছনে আসলে তিনি ইসলামিক এক্সট্রিমিস্টদেরকে, চরমপন্থী ইসলামী গোষ্ঠীগুলোকে একরকমের শাসন ব্যবস্থা কায়েমের ক্ষমতার কেন্দ্রে চলে আসার সুযোগ দিচ্ছেন এবং এ কারণেই ওয়েস্টের মোহ ভাঙতে শুরু করেছে। এবং এই প্রশ্নের উত্তরেই, মানে তাকে ক্ষমতাচ্যুত করতে ওয়াশিংটনের ভূমিকা কি ছিল সে প্রশ্নের উত্তরে শেখ হাসিনা এরপর স্পষ্ট করে বলে বসেন, প্রেসিডেন্ট ট্রাম্প with whom I have very good relations, has publicly expressed his dislikes of Yunus. President Trump, যার সঙ্গে আমার অত্যন্ত ভালো সম্পর্ক, তিনি প্রকাশ্যেই ইউনুসের ব্যাপারে তার অপছন্দ প্রকাশ করেছেন। ট্রাম্প প্রশাসন আর বাইডেন প্রশাসনের পররাষ্ট্রনীতি, হাসিনার প্রতি নীতিতে একটা বড় ধরনের পরিবর্তন, বড় ধরনের পার্থক্যই ট্রাম্প প্রশাসনের সঙ্গে শেখ হাসিনাকে ঘনিষ্ঠ করে তুলছে। হাসিনা পুত্র জয় এএনআই কে, ভারতীয় বার্তা সংস্থাকে কালই যে সাক্ষাৎকারটি দিয়েছেন, সেখানেও তিনি পরিষ্কার করে বলেছেন, মনে করিয়েছেন যে ট্রাম্প প্রশাসন অত্যন্ত উদ্বিগ্ন বাংলাদেশে চরমপন্থার বিকাশ নিয়ে এবং বাংলাদেশ যে আঞ্চলিক একটা অস্থিরতা তৈরি করছে সেই বিষয়টা নিয়ে, যেই আঞ্চলিক অস্থিরতার কারণে দিল্লির বিস্ফোরণের সঙ্গে বাংলাদেশের সন্ত্রাসীদের সম্পর্ক খুঁজে পাওয়া যাচ্ছে, যেই সন্ত্রাসীদের সঙ্গে পাকিস্তানের লস্করে তৈয়বা, জৈশে মোহাম্মদের সম্পর্ক থাকে, বাংলাদেশের আনসারুল্লাহ বাংলা টিমের সন্ত্রাসীরা সহ বিভিন্ন জঙ্গি সংগঠনের নেতা সদস্যরা বেরিয়ে পড়েছে। এগুলো প্রধানমন্ত্রী মোদীকে যেমন উদ্বিগ্ন করে, প্রেসিডেন্ট ট্রাম্পকেও উদ্বিগ্ন করে। এবং এটা বলে তিনি একথা পর্যন্ত বলেছেন যে একদিকে যেমন তারা মনে করেন 2024 সালে বিক্ষোভকারীদের হাতে অস্ত্র তুলে দিয়েছিল পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই, কারণ তাদের কাছে এমন ভিডিও আছে যে যেই ভিডিওতে বিক্ষোভকারীদের হাতে 2024-এর জুলাই আগস্টে অস্ত্র দেখা যায়। সে কথা বলে তিনি এটাও বলেছেন, মনে রাখবেন প্রেসিডেন্ট ট্রাম্প একথা স্পষ্ট ভাষায় জানিয়েছেন যে বাইডেন প্রশাসন millions of dollar, lakh lakh dollar regime change অপারেশনের জন্য বাংলাদেশের সরকার পরিবর্তনের জন্য খরচ করেছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসি গ্যাবার্ড সম্প্রতি পরিষ্কার করে বলেছেন যে ট্রাম্প প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে যে তারা পয়সা খরচ করে কোথাও রেজিম চেঞ্জে যাবে না, বরং তারা আঞ্চলিক স্থিতিশীলতা, শান্তির দিকে নজর দেবে, যাতে ওই স্থিতিশীলতার মাধ্যমে বাণিজ্যের প্রসার ঘটে। এবং তারা পরিষ্কারভাবে বলেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থ খরচ করে জায়গায় জায়গায় সরকার পরিবর্তন করে দীর্ঘমেয়াদী অশান্তিতে চলে যাওয়া, এই নীতি থেকে ট্রাম্প প্রশাসন স্পষ্টত সরে আসতে চায়। মার্কিন যুক্তরাষ্ট্রের রিপাবলিকানদের, কনজারভেটিভদের গুরুত্বপূর্ণ থিঙ্ক ট্যাঙ্ক আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের শীর্ষস্থানীয় চিন্তকদের একজন মাইকেল রুবিন, যাকে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর রাজনীতি, সমাজ এসব বিষয়ে, মধ্যপ্রাচ্য বিষয়ে বিশেষজ্ঞ হিসেবে দেখা হয়, সেই মাইকেল রুবিন সম্প্রতি প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর প্রতি সাবধান বাণী উচ্চারণ করে বলেছেন যে তারা যদি প্রেসিডেন্ট বাইডেন আর প্রেসিডেন্ট বাইডেনের পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেনের নীতি থেকে সরে না আসেন, বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে যেই নীতির কারণে বাংলাদেশে তারা হাসিনা সরকারের পতন ঘটিয়েছেন, তাহলে বাংলাদেশ দক্ষিণ এশিয়া থেকে এশিয়া এবং এশিয়া থেকে পুরো বিশ্বের জন্য বাংলাদেশ হয়ে উঠবে সবচেয়ে বড় উদ্বেগের একটা কেন্দ্র, যদি না মার্কিন যুক্তরাষ্ট্র দ্রুততম সময়ে বাংলাদেশের বিষয়ে তার নীতির পরিবর্তন ঘটায়। কারণ বাংলাদেশে যে ধরনের ভয়াবহ সহিংসতা, বিশৃঙ্খলা এবং ধর্মীয় উগ্রবাদের বিকাশ ঘটছে, জঙ্গিবাদ যেভাবে ছড়িয়ে পড়ছে, সেটা মার্কিন যুক্তরাষ্ট্রেরও মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে শেষ পর্যন্ত। কাজেই মার্কিন প্রশাসনের ওপর, ট্রাম্প প্রশাসনের ওপর বাইডেনের নীতি থেকে সরে আসার চাপও ছিল, এমনকি তার শুভাকাঙ্ক্ষী, তার পৃষ্ঠপোষক, তার চিন্তকদের তরফেও। এবং মার্কিন প্রশাসন, ট্রাম্প প্রশাসন শুধু যে বলেছে যে তারা এই নীতি থেকে সরে আসছে, দক্ষিণ এশিয়ায় তাদের নীতিতে বড় ধরনের পরিবর্তন ঘটাচ্ছে তাই নয়, ট্রাম্প প্রশাসন এখন গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে তাদের পছন্দের কর্মকর্তাদের বসাচ্ছেন। মানে 2024-এর জুলাই আগস্টের আগে থেকে পিটার হাস যেমন একদিকে চঞ্চল ছিলেন, আরেকজন যেই চঞ্চল কর্মকর্তা বাংলাদেশের পুরো ঘটনা প্রবাহকে একরকম নিয়ন্ত্রণ করেছিলেন, তিনি ছিলেন Donald Lu, Assistant Secretary of State for South Asia. তো এই পোস্টে যিনি থাকেন, সেই ডোনাল্ড লুর পোস্টে যিনি থাকেন, তিনি বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান এই দেশগুলো দেখেন। এখন সেই ডোনাল্ড লুও কিন্তু তখন একদিকে যেমন সেনাবাহিনীর ওপর চাপ সৃষ্টিকারীদের মধ্যে একজন ছিলেন বলে বিভিন্ন গুরুত্বপূর্ণ সূত্রে জানা যায়, যে তারা যেন শেখ হাসিনা সরকারের কথা না শোনে, তারা যেন ছাত্র জনতার এই আন্দোলন, যে সহিংসতা, যে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়েছিল সেটা নিয়ন্ত্রণে তারা যাতে সরকারকে সহায়তা না করে। এবং এই ডোনাল্ড লু গুরুত্বপূর্ণ ভূমিকা তখন রেখেছিলেন কোন কোন ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে রেজিম চেঞ্জে বা শেখ হাসিনা সরকারের পতনের জন্য কাজে লাগানো যাবে সেসব নির্ধারণে। সেই ডোনাল্ড লুর জায়গায় ট্রাম্প এখন নিয়োগ দিয়েছেন ভারতীয় বংশোদ্ভূত পল কাপুরকে, যার জন্মই হয়েছে ভারতের রাজধানী দিল্লিতে এবং যিনি একজন পেশায় একজন একাডেমিক, একজন শিক্ষাবিদ এবং যার গবেষণার মূল জায়গা হচ্ছে জিহাদের রাজনীতি। এবং তার গবেষণায় তিনি দেখিয়েছেন যে কিভাবে পাকিস্তান এই জিহাদের রাজনীতিকে তাদের একটা রাষ্ট্রীয় নীতি হিসেবে ব্যবহার করেছে। এটা এরকম নয় যে তারা এর শিকার, বরং তারা ওটাকে তাদের একটা অস্ত্র হিসেবে ব্যবহার করে পুরো অঞ্চলকে অস্থিতিশীল করে রাখতে, অশান্তি সৃষ্টি করতে কেমন ভাবে একটা মুখ্য বা কেন্দ্রীয় ভূমিকা পালন করেছেন। তার মানে পল কাপুর ব্যক্তি হিসেবে পাকিস্তানের যে দীর্ঘ সময়ের ইসলামী চরমপন্থা ছড়ানোর রাজনীতি, তার বিরোধী একজন ব্যক্তি জেনে, তিনি ভারতীয় বংশোদ্ভূত জেনে, তিনি দিল্লিতে জন্মেছেন জেনে ট্রাম্প প্রশাসন তাকে এখানে নিয়োগ দিয়েছে। ওই কথাটা মনে করে দেখুন, মোদি ট্রাম্পের বৈঠকের পর ট্রাম্প বললেন যে বাংলাদেশ বিষয়ে তাকে প্রশ্ন করা হলো, তখন তিনি বললেন যে বাংলাদেশ বিষয়ে বা এই অঞ্চল বিষয়ে তারা ভারতকেই তাদের সবচেয়ে বড় মিত্র বলে মনে করেন এবং মনে করেন প্রধানমন্ত্রী মোদির সিদ্ধান্তের ওপরেই তারা নির্ভর করবেন। এখন প্রধানমন্ত্রী মোদী সহ পুরো ভারত যখন উদ্বিগ্ন বাংলাদেশে চরমপন্থার বিকাশ নিয়ে এবং এর একটা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা নিয়ে, সবচেয়ে বড় উদ্বেগের জায়গা হচ্ছে ইউনূস সরকারের এই ক্ষেত্রে একটা প্রকাশ্য রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা এবং সরকার পরিবর্তনের মাধ্যমে আসলে একটা চরমপন্থী সরকার বসেছে বলে রাষ্ট্রীয় নীতি পরিচালনায় স্পষ্ট হয়ে উঠছে পর্যবেক্ষকদের কাছে। তো এই পল কাপুরের নিয়োগটাও তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন আওয়ামী লীগ ঘনিষ্ঠ সূত্রগুলো। তারা বলছেন যে একদিকে যেমন শেখ হাসিনা আওয়ামী লীগের ঘনিষ্ঠ সূত্রগুলোর সঙ্গে তাদের যোগাযোগ বাড়ছে মার্কিন যুক্তরাষ্ট্রের, তেমনি ভারতের সঙ্গে ট্রাম্পের, মোদির সঙ্গে ট্রাম্পের মানে দীর্ঘদিনের তাদের গলাগলি বন্ধুত্বের মধ্যে যে একটা চির ধরলো সেসবের একটা অবসান হচ্ছে। ভারতের ওপর যে অতিরিক্ত 50% শুল্ক আরোপ করেছিল যুক্তরাষ্ট্র, সেটাকে 15% নামিয়ে আনার কথা হচ্ছে। এমনকি আগে যে শুল্ক ছিল সে শুল্ক কিছুটা নামিয়ে এনে ভারতকে সবচেয়ে মোস্ট ফেভার্ড নেশন, মানে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি বাণিজ্য সুবিধা পাওয়া দেশগুলোর তালিকায় নিয়ে আসার বিষয়ে আলাপ চলছে মার্কিন যুক্তরাষ্ট্র আর ভারতের মধ্যে। কাজেই ভারত মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্কের একটা নাটকীয় পরিবর্তন ঘটেছে। ট্রাম্প প্রশাসন বাইডেন প্রশাসনের যে পররাষ্ট্রনীতি সেটা থেকে বড় ধরনের শিফট করেছে, বড় ভাবে সরে এসেছে। আর মার্কিন যুক্তরাষ্ট্র দেখছে একদিকে ইউনূস সরকারকে যখন যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠ বলে মনে করা হচ্ছে, এর ফলে যুক্তরাষ্ট্র নানা দিকে মানে সাগরে পাহাড়ে নানা জায়গায় একটা অবারিত বিচরণের সুযোগ পাচ্ছে বটে, কিন্তু ইউনূস সরকার অন্যদিকে যুদ্ধ বিমান কিনছে চীনের কাছ থেকে। ইউনূস সরকার চীনের সঙ্গে নানা রকম সামরিক কৌশলে যে ধরনের ঘনিষ্ঠ হয়ে উঠছে সেটা নিয়ে খোদ ওয়াশিংটনে উদ্বেগ আছে। এবং নতুন যে রাষ্ট্রদূত পাঠাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, সে ভীষণভাবে চীন বিরোধী এবং তার মূল অ্যাসাইনমেন্ট হিসেবে দেওয়া হয়েছে ইউনূসকে চীনের সঙ্গে বেশি মেশামেশির ঝুঁকিটা বুঝিয়ে দেওয়া। কাজেই মার্কিন যুক্তরাষ্ট্র ইউনূস সরকারের ওপরেও ভরসা রাখতে পারছে না, বিশ্বাস রাখতে পারছে না। অন্যদিকে এই যে পাকিস্তানের গোয়েন্দা সংস্থার বারবার তাদের কর্মকর্তাদের বাংলাদেশে আসা যাওয়া করা, জঙ্গি সংগঠনগুলোর সঙ্গে সম্পর্ক, বাংলাদেশের ভূমি ব্যবহার করে ভারতে গিয়ে হামলার হুমকি এদের নানা তরফে এবং দিল্লিতে একটা বিস্ফোরণ ঘটে যাওয়া, যার ফলশ্রুতিতে এখন মনে হচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান পুরো অঞ্চলটাই অশান্ত হয়ে উঠতে পারে। এগুলো মার্কিন যুক্তরাষ্ট্রকেও উদ্বিগ্ন করছে। মার্কিন যুক্তরাষ্ট্র মনে করছে যে পশ্চিমের বন্ধু হিসেবে, পশ্চিমের শুভাকাঙ্ক্ষী হিসেবে যে সরকার মার্কিন সরকারই বসিয়েছে বা মার্কিন সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের একরকমের উদ্যোগে বসেছে বাংলাদেশে ইউনূস সরকার, সে সরকারের পেছনে আসলে যারা শক্তি হিসেবে কাজ করছে তারা মার্কিন যুক্তরাষ্ট্র এবং পুরো অঞ্চলের জন্য হুমকি। CNN news 18-এর সঙ্গে সাক্ষাৎকারে শেখ হাসিনা সে কথাটাই বলেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র স্পষ্ট বুঝতে পারছে, পশ্চিম স্পষ্ট বুঝতে পারছে যে ইউনূস একটা কার্ডবোর্ডে কাটা একটা পুতুল মাত্র, যেই পুতুলের পেছনে আসলে আছে হিজবুত তাহরিরের মতো এক্সট্রিমিস্ট চরমপন্থী সংগঠনগুলো।